Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে সাথে জানাবো সমস্ত ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলছে ফেব্রুয়ারি মাসে, তোমাদের জন্য parshad test paper বেরিয়ে পড়েছে। আর parshad test paper আমি কিছু ভৌত বিজ্ঞান ক্লাসগুলো লাগাতার দেওয়ার পর তোমাদের জন্য আমি জীবন বিজ্ঞানের ক্লাস আবার পুনরায় নিয়ে এসেছি। আগের দিন জীবন বিজ্ঞানের প্রথম স্কুলটি হয়েছিল, তাই এখন আমার ক্লাসে সব করে দিয়ে চলেছি তোমাদের জন্য জীবন বিজ্ঞানের দ্বিতীয় স্কুলটি। দেখো, এই দ্বিতীয় স্কুলে তোমাদের জন্য তোমরা তো জানো যে আমরা যেভাবে সব করি সেভাবে হচ্ছে বিভাগ খর উত্তরগুলো তোমাদের বইতে দেওয়া আছে, বিভাগ খগুলো বইতে দেওয়া আছে। তাই এই পনেরোটি আর সে পাশে একুশটি ছত্রিশ নম্বর শর্ট কোশ্চেন তোমরা সম্পূর্ণভাবে বইতেই পেয়ে যাবে। তাই আমি তোমাদের জন্য সেই ছত্রিশ নম্বর বাদ দিয়ে বিভাগ ঘ থেকে দেওয়া শুরু করছি। বিভাগ গ মানে হচ্ছে বিভাগ গ মানে হচ্ছে দুই মার্কের কোশ্চেনগুলো বারোটা করতে হবে, দেওয়া আছে সতেরোটা। আমি প্রায় সমস্ত কোশ্চেনই উত্তরগুলো বলে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। তাহলে চলো শুরু করা যাক। তো স্কুলের নামটাকে দেখে নিই। উত্তরের স্কুলের নাম হচ্ছে Kairapur Vidyasagar Vidyapith, subject life science. এই স্কুলের সমস্ত প্রশ্ন উত্তর সব করে দেওয়া হবে দুই মার্কগুলো। তাহলে চলো শুরু করছি। তবে শুরু করা বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে তোমরা সবার আগে সমস্ত ধরনের সায়েন্স পার্টের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। তিনের দাগে সতেরোটির মধ্যে বারোটি প্রশ্ন উত্তর দাও, দু তিনটি বাক্যে, বেশি নয়। তিন দশমিক এক, প্রতিবর্তক ক্রিয়া কীভাবে মানুষের প্রত্যাহিক জীবনে সাহায্য করে দুটি উদাহরণ দিয়ে তা বুঝিয়ে দাও। দেখো, আমার খাতে লেখা আছে প্রতিবর্তক ক্রিয়া মানুষের সাহায্য করে। এই এইভাবে তোমরা প্রথমে একটা সাধারণভাবে পয়েন্ট দেবে, তাহলে লেখাটা ভালো লাগবে। প্রথমে হচ্ছে একটা হবে হাঁচি আর একটা হবে কাশি। হাঁচিটা কি? নাকের মাধ্যমে ধুলো, বালি, পরাগরেণু প্রভৃতি অবাঞ্ছিত পদার্থ আমাদের দেহে প্রবেশ করলে হাঁচির মাধ্যমে তা বেরিয়ে আসে। এক্ষেত্রে কি নাকে একটা পদার্থ ঢুকলো, সেখানে প্রতিবর্তক ক্রিয়া থাকার জন্যই তবে আমাদের হাঁচি হলো, হাঁচির মাধ্যমে সেই পদার্থটা বেরিয়ে এলো। আবার কাশি, খাদ্যনালীতে কোনো বস্তুকণা প্রবেশ করলে তৎক্ষণাৎ কাশির মাধ্যমে বস্তুকণাটি বেরিয়ে আসে। দুটো পয়েন্ট হয়ে গেল। এরপরে দেখো তিন দশমিক দুই, কৃষিকাজে কৃত্রিম হরমোনের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। এইটা ভালো কোশ্চেন, এই কোশ্চেন মাধ্যমিকে একবার এসেও ছিল। প্রথম হচ্ছে আগাছানাশক হিসেবে ব্যবহার। কৃত্রিম হরমোন যেটা হচ্ছে টু ফোর ডি খুবই ইম্পর্ট্যান্ট, আগাছানাশকের ক্ষেত্রে টু ফোর ডি খুবই ইম্পর্ট্যান্ট, আগাছানাশক হিসেবে ব্যবহৃত হয়। অপরিণত ফল মোচন, যে সমস্ত ফল পরিণত হয়নি বা হয় না এবং পরিণত হবে না পরবর্তীকালে, সে সমস্ত ফল মোচনের ক্ষেত্রে কৃত্রিম হরমোন আইএএ মানে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, আইবিএ মানে ইন্ডোল বিউরাটিক বিউরাটিক অ্যাসিড ব্যবহৃত হয়। এরপরে তিন দশমিক তিন কী বলছিল দেখিনি আমরা। নিম্নলিখিত অঙ্গগুলির ওপর অ্যাড্রিনালিনের প্রভাব লেখো। একটি হচ্ছে ত্বক, একটি হচ্ছে হৃৎপিণ্ড। দেখো এই এই দুটি অঙ্গ প্রভাবটি কী থাকে? প্রথম হচ্ছে ত্বকের উপর প্রভাব আর দ্বিতীয় হচ্ছে হৃৎপিণ্ডের উপর প্রভাব। ত্বকের উপর প্রভাব কি? অ্যাড্রিনালিন হরমোন জরুরি সময় ক্ষরণ হয়ে ত্বকে অবস্থিত অ্যারেকটরস পিলাই পেশি সংকোচন ঘটিয়ে ত্বকের লোম খাড়া করে। এটা লিখলে তোমাদের মাস্টার মধ্যে একটা আলাদা ইমপ্রেশন জন্মে যাবে, কেন অ্যারেকটরস পিলাই কথা সবাই উল্লেখ করবে না, এই কথা আমরা অবশ্যই উল্লেখ করার চেষ্টা করবে। অ্যারেকটরস পিলাই পেশির সংকোচনের মাধ্যমে ত্বকের লোম খাড়া হয়ে যায়। আর হৃৎপিণ্ড না, অ্যাড্রিনালিন হরমোন সংকটকালে ক্ষরিত হয়ে হৃদস্পন্দন বৃদ্ধি করে দেহকে সাময়িক সময়ের জন্য রক্ষা করে বা রক্ষা করে।
এটা হলো এই প্রশ্নটি। তিন দশমিক চার অ্যাক্সন আর ডেন্ড্রনের মধ্যে একটি গঠনগত আর একটি কার্যগত পার্থক্য লেখো। চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখিয়ে দিই। প্রথম হচ্ছে গঠনগত পার্থক্য, অ্যাক্সন হচ্ছে এগুলি শাখাবিহীন কিন্তু ডেন্ড্রন হচ্ছে শাখা প্রশাখাযুক্ত। অ্যাক্সন নিজল দানা থাকে না, ডেন্ড্রনে নিজল দানা থাকে। আর কার্যগত পার্থক্য কী পাবো? এরা স্নায়ু উদ্দীপনা প্রেরণ করে, অ্যাক্সন স্নায়ু উদ্দীপনা প্রেরণ করে, আর ডেন্ড্রন কী করে? স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে। এটা ছিল দুটোর মধ্যে পার্থক্য। এরপরে তিন দশমিক পাঁচ আমাদের কী দেওয়া আছে বা দেখে নিই। তিন দশমিক পাঁচ অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। চলো দুটি বৈশিষ্ট্য তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। প্রথম হচ্ছে এই প্রকার কোষ বিভাজনের সময় নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম একই সঙ্গে বিভাজিত হয়, যেটা হচ্ছে এই অ্যামাইটোসিস কোষ বিভাজনের সবথেকে বড় বৈশিষ্ট্য। আর নিম্নশ্রেণীর জীবেরা অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন করে। নিম্নশ্রেণীর জীবেরা বলতে ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা, এগুলো হচ্ছে নিম্নশ্রেণীর জীব, এরা অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন করে। এটা হলো দুটি বৈশিষ্ট্য যেগুলো খুব ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। যদি বলে দুটি বৈশিষ্ট্য তাহলে দুটি এমন বৈশিষ্ট্য দেবে যেগুলো সবথেকে ইম্পর্টেন্ট। তিন দশমিক ছয় হেটারোক্রোমাটিন আর ইউক্রোমাটিন আর হেটারোক্রোমাটিনের মধ্যে একটি গঠনগত একটি কার্যগত পার্থক্য লেখো। প্রথমে দেখো গঠনগত পার্থক্যটা দেবে তোমরা এখানে বর্ণ ধারণ। ইউক্রোমাটিন ইন্টারফেজ দশায় হালকা বর্ণ ধারণ করে আর হেটারোক্রোমাটিন ইন্টারফেজ দশায় গাঢ় বর্ণ ধারণ করে। এরপরে ক্রসিং ওভার, এটা হচ্ছে কার্যগত, এই অংশে ক্রসিং ওভার ঘটে মানে ইউক্রোমাটিনে ক্রসিং ওভার ঘটে, হেটারোক্রোমাটিন না এই অংশে ক্রসিং ওভার ঘটে না। এরপরে দেখো এরপরে তিন দশমিক সাত মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতিটি শব্দচিত্রের মাধ্যমে দেখাও। দেখো এইভাবে তোমরা শব্দচিত্রটা তৈরি করবে, তাহলে শব্দচিত্রটা আরও দেখতে খুব ভালো লাগবে। মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতির শব্দচিত্র প্রথমে কী করতে হবে, নির্বাচিত উদ্ভিদ, নির্বাচিত জনিত উদ্ভিদ, সেখান থেকে এক্সপ্ল্যান্ট, আবার এক্সপ্ল্যান্ট থেকে পোষণের মাধ্যমে এক্সপ্ল্যান্ট পালন, সেখান থেকে ক্যালাস উৎপন্ন হবে, ক্যালাস থেকে আমাদের মূল ও বিটপের সৃষ্টি, দেখো মূল ও বিটপের সৃষ্টি, আর সেখান থেকে ছয় নম্বর হচ্ছে চারা উদ্ভিদ। এখানে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো না দিলেও এইভাবে তোমরা লিখবে। প্রথমে নির্বাচিত উদ্ভিদ, সেখান থেকে অ্যারো চিহ্ন নিচে দিয়ে দেবে, সেইভাবে তোমরা এক্সপ্ল্যান্ট, পোষণের মাধ্যমে এক্সপ্ল্যান্ট পালন, ক্যালাস, মূল ও বিটপ সৃষ্টি, চারা উদ্ভিদ, এইভাবে তোমার মাইক্রোপ্রোপাগেশনের শব্দচিত্রটি অঙ্কন করবে। আরও একটি শব্দচিত্র আছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তিন দশমিক আট মেন্ডেলের দ্বিসংকর জনন থেকে লব্ধ সূত্রটি আমাদের লিখতে বলেছিল। দেখো মেন্ডেলের দ্বিসংকর জনন থেকে কোনো জীবের দুই বা ততোধিক যুগ্ম বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি জনিত জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হওয়ার পরেও শুধুমাত্র গ্যামেট গঠনকালে এরা পরস্পর থেকে পৃথক হয়ে তাই নয়, উপরন্তু প্রত্যেকটি বৈশিষ্ট্য স্বাধীনভাবে যে কোনো বিপরীতধর্মী বৈশিষ্ট্যের সঙ্গে সম্ভাব্য সকল প্রকার সমন্বয় সঞ্চারিত হয়। এটা হচ্ছে মেন্ডেলের দ্বিসংকর জননে প্রাপ্ত সূত্র। এটা হচ্ছে কি পৃথকীভবনের সূত্র। হেটারোজাইগাস অবস্থা দুটি জিনোটাইপের নাম লেখো। দেখো হেটারোজাইগাস অবস্থা একটা হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি, যেটা হচ্ছে সংকর লম্বা, এখানে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, তাই এটা হেটারোজাইগাস অবস্থা। Capital R small R capital Y small Y মানে কি সংকর হলুদ গোলাকার, এটাও হচ্ছে কি এক একটা ক্যাপিটাল ওয়াই একটা স্মল, একটা ক্যাপিটাল আর একটা স্মল আর, একটা ক্যাপিটাল একটা স্মল ওয়াই, তাহলে এটাও কি সংকর। আর একটা হচ্ছে কি যেটা মানুষদের ক্ষেত্রে দেখা যায় এক্স ওয়াই মানে পুরুষ, এখানে একটা এক্স একটা ওয়াই, তাহলে হেটারো ক্রোমোজোম যেটা হচ্ছে পুরুষ।
এরপরে আমার তিন দশমিক দশের কোশ্চেন কেন জানি একটু সন্দেহ লাগছে, কী ধরনের জিনোটাইপযুক্ত পিতামাতার মধ্যে বিবাহ হলে সন্তানের মধ্যে থ্যালাসেমিয়া প্রকাশ করবে। দেখো থ্যালাসেমিয়া প্রকাশ বলতে একজন বা একজন বা একজন সন্তানের থ্যালাসেমিয়া হবে কি চারজন যাবে চারজনই থ্যালাসেমিয়া হবে সেইটা আমাদের জানতে হবে। কিন্তু যেহেতু বলছিল কী ধরনের জিনোটাইপযুক্ত পিতামাতা বিবাহ করলে সন্তানের থ্যালাসেমিয়া প্রকাশ ঘটবে, তাহলে এক্ষেত্রে শুধুমাত্র বাহক মাতা মানে থ্যাল প্লাস থ্যাল আর বাহক পিতা মানে থ্যাল প্লাস থ্যাল, এদের মধ্যে যদি তোমার জিনোটাইপের মধ্যে যদি সংকর জনন হয় তাহলে সেক্ষেত্রে একটি পুত্র কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত হবে। এরপরে তিন দশমিক এগারো এটা আমি করে দিইনি। তিন দশমিক বারো শব্দচিত্রের মাধ্যমে ঘোড়ার বিবর্তনে পূর্বপুরুষের নাম ক্রমানুসারে দেখাও। দেখো এইটা তোমরা এভাবে তোমরা করতে পারো। সবার নিচে আমি কী রেখেছি? ইওহিপ্পাস, সেটা কোন যুগ? ইওসিন যুগ। সেখান থেকে এসেছে মেসোহিপ্পাস, সেটা কি যুগ? অলিগোসিন যুগ। মেসোহিপ্পাস থেকে এসেছে মেরিচিপ্পাস, যেটা যেটা হচ্ছে মায়োসিন যুগ। এবার মেরিচিপ্পাস থেকে প্লায়োহিপ্পাস, সেটা হচ্ছে প্লায়োসিন যুগ। আর প্লায়োহিপ্পাস থেকে ইকুয়াস, সেটা হচ্ছে প্লিস্টোসিন যুগ। এইভাবে তোমরা শব্দচিত্রটা তৈরি করবে, তাহলে দেখতে আরও সুবিধা লাগবে, ভালো লাগবে। এরপরে তিন দশমিক তেরো সমস্যা সমাধানে শিম্পাঞ্জির দুটি আচরণগত অভিযোজন উল্লেখ করো। এই কোশ্চেনটা আমাদের আগের ভিডিওতেও ছিল। দেখো সমস্যা সমাধানে শিম্পাঞ্জিদের আচরণগত বৈশিষ্ট্য, প্রথম হচ্ছে খাদ্যের যোগান। শিম্পাঞ্জিরা উইঢিবির সন্ধান পেলে গাছের ডাল কেটে দণ্ড তৈরি করে, ওই দণ্ড উইঢিবির ভিতরে প্রবেশ করালে উই উইরা বেরিয়ে আসে এবং তাদের খায় বা খাদ্য হিসাবে গ্রহণ করে। রোগ সারানো, শিম্পাঞ্জিরা পরজীবী দ্বারা আক্রান্ত হলে অ্যাসপিলিয়া রুডিস অ্যাসপিলিয়া রুডিস খুঁজে ভক্ষণ করে, ফলে ক্ষতিকর পরজীবীর হাত থেকে রক্ষা পায়। এটা ছিল আমাদের এই প্রশ্ন উত্তরটি। এরপরে তিন দশমিক চোদ্দো মানব শব্দ দূষণের ফলে মানব শরীরে কান ও হৃদস্পন্দনের হৃৎপিণ্ডের উপর কী কী ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে তা লিখতে বলেছিল আমাদের। চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই প্রশ্ন উত্তরটি কী হবে, এখানে অনেকই অনেকটাই প্রভাব সৃষ্টি করে, কিন্তু আমাদের যেহেতু কানের উপর প্রভাব লিখতে বলেছি, আমি কানের উপর একটাই প্রভাব লিখেছি। দীর্ঘদিন ধরে উচ্চ শব্দের এর কারণে, উচ্চ শব্দ মানে এখানে নাইনটি ডেসিবল, নাইনটি ডেসিবল এটা হচ্ছে উচ্চ শব্দ, কারণে অন্তঃকর্ণে অর্গান অফ কর্টি অঞ্চলের রোম কোষ ক্ষতিগ্রস্ত হয় এবং শ্রবণ ক্ষমতা হ্রাস পায়। আর হৃৎপিণ্ডের উপর প্রভাব না, অনবরত সাত ডেসিবলের ঊর্ধ্বে শব্দ শুনলে কানের মায়োকার্ডিয়াল ইনফার্কশন নামক রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে, আর হৃৎপেশিতে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে দুটো পয়েন্ট, আরও পয়েন্ট হবে কিন্তু যেহেতু আমি দুটো পয়েন্ট দিতে বলেছি তাই দুটো পয়েন্ট দিয়েছি। এরপরে দেখো এখানে আমাদের অলরেডি কিন্তু বারো পিস কোশ্চেন হয়ে গেছে। এরপরে পনেরোটি ষোলো তোমরা নিজেরা করে নেবে, এটা আমি আশা করি, কারণ পনেরো ষোলোটা সহজ আছে। দুই দশমিক তিন দশমিক সতেরো অতি ব্যবহার ও বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ কীভাবে যে বৈচিত্র্যকে প্রভাবিত করে দুটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। প্রথম হচ্ছে অতি ব্যবহার। অতি ব্যবহার কী হবে? সর্পগন্ধা হবে। আমি এটা খাতায় লিখে নিয়ে তোমাদের মুখে বলে দিচ্ছি, সর্পগন্ধা। সর্পগন্ধা অতি ব্যবহার ফলে এখানে পুরোটাই আর দেখা যায় না, এটা অতিরিক্ত ব্যবহারের জন্য। আর বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ তো অনেক আছে, যেমন হচ্ছে ল্যান্টানা ক্যামেরা বা কচুরিপানা সবথেকে বেশ উদাহরণ হবে কচুরিপানা। এখানে এইটা, এইটা আমাদের আগের ভিডিওতেই ছিল, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে সেক্ষেত্রে তোমাদের সেই ভিডিওটাও দেখা হয়ে যাবে, আর তার সঙ্গে সঙ্গে বহিরাগত প্রজাতি অনুপ্রবেশটাও জানতে পারবে। আর অতি ব্যবহার বলে দিলাম সর্পগন্ধা, সর্পগন্ধা অতি ব্যবহারের জন্য বর্তমানে প্রচুর পরিমাণে হ্রাস হয়ে গেছে।
এই ছিল তোমাদের জন্য বিভাগ গয়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এর পরে পেজে। আর হ্যাঁ, তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করিনি, এক্ষেত্রে তোমরা বিভাগ গগুলো কীভাবে চাইবে, ভিডিও চাইবে না এখানকার তোমরা পিডিএফ চাইবে, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপরে নতুন এক ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।